অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি কত থাকা প্রয়োজন, গর্ভের পানি কমে যাওয়ার কারণ কি, গর্ভের পানি কমে গেলে করণীয় কি, এমন নানা প্রশ্ন প্রত্যেকটা গর্ভবতী মায়েদের মনে ঘুরপাক খায়, যার সঠিক উত্তর অনেকেরই অজানা। গর্ভের পানি একটা শিশুর সুরক্ষা থেকে শুরু করে পুষ্টি সরবরাহ করা পর্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু কোনো কারণে যদি এই পানির পরিমাণ কমে যায় তবে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানাবো গর্ভের পানি কমে যাওয়ার কারণ কি, গর্ভের পানি কত থাকা স্বাভাবিক এবং এই পানি কিভাবে বাড়াবেন সে সম্পর্কে। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। যারা এই প্রথমবার গর্ভধারণ করেছেন তাদের হয়তো এই অ্যামনিওটিক ফ্লুইড সম্পর্কে ধারণা নেই, তাই চলুন প্রথমেই জেনে নেওয়া যাক এই অ্যামনিওটিক ফ্লুইডটা আসলেই কি। গর্ভাবস্থায় শিশু একটি অ্যামনিওটিক সেকের মধ্যে বড় হতে থাকে, যা দেখতে অনেকটা থলের মতো। এই সেকটি অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি দিয়ে পরিপূর্ণ থাকে, আর এই পানির মধ্যেই বেশি বেশি শিশু বড় হতে থাকে। অ্যামনিওটিক ফ্লুইড শিশুকে বিভিন্ন আঘাত থেকে রক্ষা করে এবং এটি সেই পানি যেটি পানি ভাঙার সময় বেরিয়ে আসে। এই পানি শিশুকে বাইরের জীবাণু থেকে রক্ষা করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং শিশুর পেশি, হাড় ও হাত পা তৈরিতে সাহায্য করে। আচ্ছা আপু, এটা কি ঠিক হচ্ছে? ভিডিওর এই পর্যায়ে চলে আসলেন আর এখন একটা লাইকই করলেন না। যাই হোক, ভালোবাসা নেবেন আর বাইরের ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবেন। কখন থেকে গর্ভের পানি তৈরি হতে শুরু করে? সাধারণত গর্ভধারণের মাত্র বারো দিনের মাথায় একজন গর্ভবতী মহিলার শরীরে অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি তৈরি হতে শুরু হয়। গর্ভাবস্থার প্রথম কয়েক মাসে এই ফ্লুইডে শুধুমাত্র জল থাকে, কিন্তু গর্ভাবস্থার পরবর্তী অর্ধেক সময়ে সেটি শিশুর মূত্র দিয়ে তৈরি হয়ে যায়, কারণ এই সময় শিশু সেই পানি পান করে আবার সেখানেই মূত্র ত্যাগ করে। গর্ভাবস্থায় সময় যত এগোতে থাকবে অ্যামনিওটিক ফ্লুইডের রাসায়নিক গঠন তত বদলাতে থাকবে। প্রথম দিকের মাসগুলোতে এতে আটানব্বই শতাংশ জল ও মিনারেল থাকে এবং বাকি দুই শতাংশে অ্যান্টিবডি, হরমোন ও পুষ্টি উপাদান থাকে। অনেকেই হয়তোবা একটা কথা একটু বেশি ভাবছেন, তা হলো এই পানির পরিমাণ কত থাকা প্রয়োজন। অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা পরীক্ষা করার জন্য সবচেয়ে ভালো উপায় হলো আল্ট্রাসাউন্ড রিপোর্ট। গর্ভাবস্থার চব্বিশ সপ্তাহের আগে মাত্রা পরিমাপ করার জন্য ডাক্তার যে আল্ট্রাসাউন্ড করেন, এই পদ্ধতিকে ম্যাক্সিমাম ভার্টিক্যাল পকেট বলা হয়। তবে চব্বিশতম সপ্তাহের পরে প্রচলিত পদ্ধতি হলো অ্যামনিওটিক ফ্লুইড অফ ইন্ডেক্স, যা সংক্ষিপ্ত টার্মে আপনার আল্ট্রাসাউন্ডে লেখা থাকতে পারে এএফআই। স্বাভাবিক এই পানির পরিমাণ ধরা হয় পাঁচ থেকে পঁচিশ সেন্টিমিটার। যদি খেয়াল করেন যে আপনার পানির পরিমাণ পঁচিশ সেন্টিমিটারের বেশি আছে, তবে বুঝে নিতে হবে আপনার পানির পরিমাণ বেশি রয়েছে। আর যদি পাঁচ সেন্টিমিটারের কম থাকে তবে বুঝে নিতে হবে পানির পরিমাণ কম রয়েছে। আর পাঁচ থেকে পঁচিশ সেন্টিমিটারের মাঝামাঝি থাকলে পানির পরিমাণ ঠিক রয়েছে। আর হ্যাঁ আপু, আপনার পানির পরিমাণ কত আছে তা ঝটপট জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। অনেকে হয়তোবা তাদের আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখার পর খেয়াল করছেন যে তাদের পানির পরিমাণ কম আছে। এখন সেই মায়ের প্রশ্ন হলো, এই পানির পরিমাণ কমে যাওয়ার কারণটা কি? এই পানির পরিমাণ কমে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো, যদি আপনার সময়ের আগে পর্দা ফেটে যায় তাহলে প্রসবের আগেই অ্যামনিওটিক সেক থেকে ফ্লুইড বেরোতে পারে। দুই নাম্বার, শিশুর যদি কোনো সমস্যা থাকে, বিশেষ করে কিডনিতে, তাহলে পর্যাপ্ত পরিমাণ মূত্রত্যাগ করতে বাধা সৃষ্টি হয়, যার ফলে গর্ভের পানি কমে যায়। তিন নাম্বার, আপনার প্লাসেন্টা স্বাভাবিকভাবে কাজ না করলে বা এটি জরায়ুর পৃষ্ঠ থেকে আলাদা হতে শুরু করলেও পানির পরিমাণ কম হতে পারে। চার নাম্বার, মায়ের কোনো শারীরিক জটিলতা যেমন উচ্চ রক্তচাপ, ডিহাইড্রেশন, স্থূলতা ইত্যাদি থাকলেও আপনার পানির পরিমাণ কমে যেতে পারে। যদি আপনার পানির পরিমাণ কম থাকে তাহলে হয়তো ভাবছেন এই পানির পরিমাণ বাড়াবো কিভাবে। তো চলুন জেনে নেওয়া যাক প্রাকৃতিক উপায়ে পানি বাড়ানোর কিছু উপায় সম্পর্কে। এক নাম্বার, তরল জাতীয় খাবার খেতে হবে। প্রচুর পরিমাণে জল খেলে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ স্বাভাবিকভাবেই বাড়ানো সম্ভব। এটি কোনো বিরূপ প্রতিক্রিয়া ছাড়া গর্ভের পানি বাড়ানোর সবচেয়ে সহজ উপায়। এছাড়া গর্ভাবস্থায় পানি কমে গেলে মাকে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে। বিশ্রাম নিলে প্লাসেন্টাতে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়, যার ফলে গর্ভের পানিও বৃদ্ধি পায়। গর্ভাবস্থায় স্বাস্থ্যকর ডায়েট গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন খাবার খেতে হবে যেগুলোতে জলের পরিমাণ বেশি থাকে, যেমন শসা, লেটুস পাতা, পালং শাক, মূলা, ব্রোকলি ও ফুলকপির মতো সবজিগুলো, এবং ফলের মধ্যে স্ট্রবেরি, টমেটো, খরমুজ ও আঙুরের মতো ফলগুলো। গর্ভাবস্থার সময়কাল অত্যন্ত উদ্বেগের সময়, বিশেষ করে যারা প্রথমবার মা হতে যাচ্ছেন। এ সময় মায়েদের অনেক কিছুই খেয়াল রাখতে হয়। সুষম ডায়েট গ্রহণ করা, শরীর চর্চা, পর্যাপ্ত জল খাওয়া, সঠিক সময় সাপ্লিমেন্ট খাওয়া ইত্যাদি ইত্যাদি। গর্ভবতী মহিলাদের অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কমে গেলে তার যত্ন নেওয়ার অনেক চিকিৎসা রয়েছে। তবে গর্ভাবস্থায় সাবধান থেকে স্বাভাবিক উপায়ে অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা বাড়ানোই সবচেয়ে ভালো।